এক রহস্যময় এজেন্সির নাম ডিজিএফআই, যার পূর্ণরূপ হচ্ছে Directorate General of Forces Intelligence. প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1977 সালে এটি প্রতিষ্ঠা করেন। ঢাকা ক্যান্টনমেন্টের প্রবেশমুখে 14 তলা বিশিষ্ট একটি ভবন থেকে এর যাবতীয় কর্মকাণ্ড পরিচালিত হয়ে থাকে। একজন মেজর জেনারেল সমমর্যাদার অফিসার এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ডিজিএফআই সম্পর্কিত সকল তথ্যই ক্লাসিফাইড। এর সদস্য কারা, সদস্য সংখ্যা, রিক্রুটমেন্ট, কর্মপদ্ধতি, কার্যপরিধি এইসব বিষয়ে কেউ নিশ্চিতভাবে কিছুই জানেন না। প্রথমে অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা হিসেবে যাত্রা শুরু হলেও পরবর্তীকালে দেশের কাউন্টার intelligence হিসেবে দায়িত্ব পালন শুরু করে। ডিজিএফআই এজেন্টরা মার্কিন সিআইএ, যুক্তরাজ্যের MI6 এবং পাকিস্তানি আইএসআই হতে সরাসরি ট্রেনিং পেয়ে থাকে। দেশের ভিতরে ও বাইরে বেশ কয়েকটি সফল অপারেশন সম্পূর্ণ করার পর ডিজিএফআই বিভিন্ন দেশের কাউন্টার ইন্টেলিজেন্সের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারত তাদের অভ্যন্তরীণ বেশ কিছু ঘটনা এবং দুর্ঘটনার জন্য ডিজিএফআইকে দায়ী করে, যদিও তারা তা প্রমাণ করতে ব্যর্থ হয়। ধারণা করা হয় সেভেন সিস্টার্সে গোলযোগের পেছনে ডিজিএফআই এর হাত আছে। তারা চায় ওয়েস্ট বেঙ্গল এবং সেভেন সিস্টার্সকে বাংলাদেশের সাথে যুক্ত করে গ্রেটার বেঙ্গল গঠন করতে। মনে করা হয় সেভেন সিস্টার্সের রাজনীতি অনেকাংশেই ডিজিএফআই কর্তৃক পরোক্ষভাবে নিয়ন্ত্রিত, যদিও এর নির্ভরযোগ্য কোনো প্রমাণ নেই। 2007 সালে ভারতের গোয়েন্দা সংস্থা র এর অনেক ক্লাসিফাইড ইনফরমেশন বাংলাদেশের হাতে চলে আসে। এটি সম্ভব হয় দেওয়ান চাঁদ নামক এক ডাবল এজেন্টের কল্যাণে। এই ঘটনায় ভারত সমূহ দুর্ভোগের সম্মুখীন হয়। লিবিয়ার স্বৈরশাসক গাদ্দাফির কথা মনে আছে? তার উত্থানের পেছনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আমাদের ডিজিএফআই এর। কারণ গাদ্দাফি ছিলেন তখনকার নতুন বাংলাদেশের এক উদার বন্ধু। নেপালেও অপারেট করে আমাদের এই সংস্থা। স্ট্র্যাটেজিক কারণে আসামের উলফাকে ট্রেনিং এবং অস্ত্র সরবরাহের কথা শোনা যায়। এছাড়া ব্রিটেন, মধ্যপ্রাচ্য এবং ইউরোপেও গোপনে কাজ করে যাচ্ছে সংস্থাটি। পরিশেষে একটি কথা দিয়ে শেষ করছি, স্পাই কেবল ব্রিটেন আর আমেরিকায় নয়, বাংলাদেশেরও আছে। ওদের সিআইএ, MI6 নিয়ে মুভি হয়, কিন্তু আমাদের ডিজিএফআই নিয়ে মুভি হয় না। আমাদের এজেন্টরা অন্যান্যদের তুলনায় তাই বলে কোনো অংশে কম নয়, বরং আরও বেশি চতুর আর ডেডিকেটেড। সিআইএ এজেন্টদেরও ধরা পড়ার রেকর্ড আছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো এজেন্ট ধরা পড়েনি। কোন অপারেশনও তাদের সংশ্লিষ্টতা বিন্দুমাত্র কেউ প্রমাণ করতে পারেনি। আসলেই এক রহস্যময় এজেন্সি ডিজিএফআই।